বাবা, তুমি নাকি আজকে কোরবানির জন্য গরু কিনতে যাবে?
হ্যাঁ সাদ, ঈদের তো আর বেশি দিন বাকি নেই, আর মাত্র কয়েকদিন আছে। তাই চিন্তা করলাম আজকেই কোরবানির গরুটা কিনে ফেলি।
তুমি গরু কিনতে যাওয়ার সময় আমাকে নিয়ে যাবে বাবা? আব্দুল্লাহও ওর আব্বুর সাথে কোরবানির গরু কিনতে গিয়েছিল বাবা। ওদের গরুটা অনেক বড় আর অনেক সুন্দরও হয়েছে।
ঠিক আছে সাদ, আমরা আসরের নামাজের পর গরু কিনতে কোরবানির হাটে যাব, তুমি রেডি থাকিও।
আচ্ছা ঠিক আছে বাবা। আমরা কিন্তু অনেক বড় একটা গরু কিনবো বাবা, আব্দুল্লাহদের থেকেও বড়। তাহলে ওদেরকে দেখিয়ে দিতে পারবো আমাদের গরু সবার সেরা।
সাদ, কোরবানি কিন্তু মানুষকে দেখানোর জন্য নয় বাবা। এরকম নিয়ত থাকলে বাবা কোরবানি হবে না। কোরবানি দেওয়া হয় আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য। নিজেকে বড় করার জন্য যে কোরবানি দেওয়া হয় সেটা কিন্তু আল্লাহ কবুল করবেন না।
আমি এটা জানতাম না বাবা।
হ্যাঁ বাবা, কেউ যদি শুধু কোরবানির গোশত খাওয়ার জন্য বা কাউকে দেখানোর জন্য কোরবানি দিয়ে থাকে তাহলে তার কোরবানি হবে না বাবা। অনেকেই মনে করে অনেক বেশি টাকা দিয়ে কোরবানি দিলে মানুষ মনে করবে তার কাছে অনেক টাকা পয়সা আছে। আবার অনেকেই প্রতিযোগিতা করে কোরবানি দেয়, কিন্তু বাবা এগুলো করলে কোরবানি হয় না। শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমাদের কোরবানি করতে হয়। যদি কেউ সুদের টাকা বা ঘুষের টাকা দিয়েও কোরবানি দেয় বা অবৈধ টাকা দিয়েও কোরবানি দেয় তাহলেও তার কোরবানি হবে না বাবা।
ঠিক আছে বাবা, আমরা শুধু আল্লাহকে খুশি করার জন্যই কোরবানি দিব বাবা। তুমি কিন্তু হাটে যাওয়ার সময় আমাকে অবশ্যই নিয়ে যাবে বাবা।
আসরের নামাজের পর তুমি রেডি থাকিও সাদ, আসরের নামাজ পড়েই আমরা কোরবানির হাটে যাব।
ইনশাল্লাহ আব্বু, আমি আসরের নামাজের পর রেডি হয়ে থাকবো। আমাদের কোরবানির জন্য কেনা গরুটা বাবা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ, আমরা সুস্থ সবল কোরবানির জন্য গরু কিনতে পেরেছি। আমাদের সবসময় সুস্থ পশু কোরবানি করতে হয় বাবা। অসুস্থ, শিং কাটা, চোখে দেখে না, এসব পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হয় না বাবা।
আচ্ছা বাবা, শুধু গরু ছাড়া অন্য কোনো পশু দিয়ে কোরবানি করা যায় না?
হ্যাঁ বাবা, যায়। আমাদের কোরবানির জন্য ওট, গরু, মহিষ, দুম্বা, ছাগল এগুলো নির্ধারণ করা হয়েছে।
সাদ, তোমরা কোরবানির গরু কিনেছ?
হ্যাঁ আব্দুল্লাহ, আমরা কোরবানির গরু কিনেছি গতকাল।
সাদ, জানো আব্দুল রহমানরা সাতজনে মিলে একটা গরু কোরবানি দিচ্ছে।
সাতজন মিলে মাত্র একটা গরু।
আব্দুল রহমান, তুমি হাসতেছো কেন?
ওরা সাতজনে মিলে একটা গরু কোরবানি করবে, আর আমরা তো একাই একটা গরু কোরবানি দিচ্ছি।
এভাবে বলা ঠিক নয় আব্দুল্লাহ, যার যেভাবে সামর্থ্য সেভাবে কোরবান দিলেই আল্লাহ খুশি হয়। যদি সামর্থ্য কম থাকে তাহলে ওট, গরু, মহিষ সাতজন মিলেও একটা কোরবানি করা যায়। তবে ছাগল, দুম্বা, ভেড়া একজন ব্যক্তিকেই কোরবানি দিতে হয়।
এটা তো জানি আমি সাদ, কিন্তু সাতজন মিলে মাত্র একটা গরু?
আব্দুল্লাহ, কোরবানি লোক দেখানোর জন্য নয়, কোরবানি দিতে হয় আল্লাহর উদ্দেশ্যে। বরং লোক দেখানোর জন্য কোরবানি করলে সেই কোরবানি কবুল হয় না, আল্লাহ তাতে খুশি হয় না।
হ্যাঁ, তা ঠিক, আমি দুঃখিত। হ্যাঁ আব্দুল্লাহ, তুমি কিন্তু আব্দুল রহমানদের সামর্থ্য নিয়ে ওদেরকে অপমান করেছ, এটা কিন্তু ঠিক নয়। দেখো আব্দুল্লাহ, তুমি যদি আজকে আব্দুল রহমানের জায়গায় থাকতে, আব্দুল রহমান যদি তোমাকে এভাবে অপমান করতো তাহলে তোমার কেমন লাগতো বলো তো? আমি দুঃখিত সাদ, আমি তো এভাবে ভেবে দেখিনি। আব্দুল্লাহ, ঈদের দিন তোমার দাওয়াত রইল, তুমি আব্দুল রহমানকে নিয়ে আমাদের বাসায় আসবে ঈদের দিন। ঠিক আছে সাদ, আমি আব্দুল রহমানকে নিয়ে তোমাদের বাসায় আসব। আসসালামু আলাইকুম বাবা, ঈদ মোবারক বাবা।
ওয়ালাইকুম সালাম সাদ, ঈদ মোবারক।
বাবা, মা তোমাকে খাবার খেতে ডাকছে, চলো বাবা খাবার খেয়ে একসাথে ঈদগায় নামাজ পড়তে যাই।
আমি তো এখন খাবো না বাবা, একেবারে ঈদগাহ থেকে এসে তারপরে খাবার খাবো।
কেন বাবা?
এটা সুন্নাহ বাবা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজ পড়ে এসে তারপরে খাবার খেতেন।
তাহলে বাবা আমিও এখন খাবার খাবো না, নামাজ থেকে এসে তারপরে খাবার খাবো। আমিও প্রিয় নবীর সুন্নাহ আদায় করতে চাই।
ঠিক আছে বাবা, তুমি তোমার মাকে বলে আসো।
আচ্ছা বাবা।